হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে কোথায় যাচ্ছি বলেন তো? দেখে কি মনে হচ্ছে পিকনিকে যাচ্ছি? হুম হুম যাচ্ছি হচ্ছে বিয়ে খেতে। ঠিক সকাল 10টা 20-এ আমরা রওনা করেছিলাম আর যাচ্ছি হচ্ছে ঢাকা থেকে অদূর ফেনীতে। তো এক নাগাড়ে বাসে বসে থাকতে থাকতে টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তো ব্যাগটাকে হ্যাং করে আমি হচ্ছে খুঁটোখুটি করে দেখছিলাম। তো ওইটা হচ্ছে পানির বোতল রাখার স্পেস। খুলেই দেখলাম এত ডার্ট, সাথে সাথে অফ করে দিয়েছি। সকাল সকালেই রওনা হয়েছিলাম। সো যেহেতু অনেক লং জার্নি, তো আমরা হচ্ছে নাস্তা হিসাবে বাটার বানটাই খেয়েছিলাম। আর এই তো কনের বাড়িতে মিষ্টি নিতে হবে, তাই হচ্ছে আমরা মিয়ামি রেস্টুরেন্ট থেকে মিষ্টি পিক করেছিলাম। আর কুমিল্লা রোড দিয়ে যারা হচ্ছে সবসময় আসা যাওয়া করা হয় তারা মিয়ামি রেস্টুরেন্ট চেনেন না এমন কাউকে পাওয়া যাবে না। তো মিয়ামির মিষ্টি হচ্ছে খুবই টেস্টি এবং কোয়ালিটিফুল, সো আমরা ওখান থেকে মিষ্টি নিয়েছিলাম। আর এই তো দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি ফেনীতে। এই তো বাস থেকে আমরা নামছিলাম। বাস থেকে নেমেই আমরা ওয়েট করছিলাম উপরে ওঠার জন্য, কারণ আমাদের প্রোগ্রাম হচ্ছে থার্ড ফ্লোরে, তাই আমরা হচ্ছে লিফটের জন্য ওয়েট করছিলাম। দুটো লিফট ছিল, দুটোই মানে একদম ফুল হয়ে গিয়েছিল। আর এই তো আমি লিফটে উঠে পড়েছি এখন উপরে ওঠার জন্য। আর আশেপাশে যারা ছিল সবার সাথেই হচ্ছে কুশল বিনিময় করছিলাম টুকটাক, যেহেতু অনেকদিন পরে দেখা। আর এই তো বাংলাদেশের রীতি অনুযায়ী বরকে বরের শালাশালিরা সবাই মিলে গেটে আটকেছে, গেটে টাকা দেওয়ার জন্য। তো বর মোটামুটি বান্ডেল দিয়ে শালাশালিকে ম্যানেজ করে হলের মধ্যে ঢুকে পড়েছিল। এর মধ্যেই খাবার সার্ভ করা শুরু করেছিল, কারণ আমরা হচ্ছে অনেক লেট হয়ে গিয়েছিল পৌঁছাতে, অলমোস্ট 3টার উপরে বেজে গিয়েছিল। তো গিয়েই আমরা খেতে বসে পড়েছিলাম। আচ্ছা, এখন হচ্ছে খাবারের সাথে পরিচয় করিয়ে দেওয়ার পালা। খাবারের মেনুতে ছিল খাসি, ফিশ ফ্রাই, টিকিয়া, তারপর হচ্ছে বিফ রোস্ট আর চাইনিজ ভেজিটেবল পোলাও অ্যান্ড হচ্ছে ড্রিঙ্কস ছিল কোক। তো খাবারগুলো এত পরিমাণে ডেলিশিয়াস ছিল, মানে আমি স্পিচলেস হয়ে গিয়েছিলাম। আমি জাস্ট মনে হচ্ছিল যে আমি আরও দিলে আরও খেতে পারবো। ইভেন আমি পরের দিন খাবারগুলো এত পরিমাণে মিস করেছি।
ফিশ ফ্রাইটা তো কি বলবো, মানে অসাধারণ, এত ক্রিস্পি ছিল আর টেস্ট একদম চিকেন ফ্রাইয়ের মতো লাগছিল। ফিশ ফ্রাইটা আমার কাছে খুবই টেস্ট লেগেছে। আর হচ্ছে মাটনটা তো এত জুসি, এত সফট ছিল, মানে ওরা আমার কাছে মনে হয়েছে যে নারিকেলের দুধ দিয়ে প্রবাবলি এটা রান্না করা হয়েছে, কারণ আমি একটু নারিকেলের মিষ্টি মিষ্টি ফ্লেভার পাচ্ছিলাম। আর চাইনিজ ভেজিটেবলটা তো অন্যরকমের টেস্ট, এই যে ওরা মাশরুমও ইউজ করেছে। নর্মালি কিন্তু মানে মাশরুম দেন হচ্ছে বেবিকর্ন এই টাইপের ভেজিটেবলগুলো কিন্তু এখন ইউজ করা মোটামুটি ছেড়েই দিয়েছে, বাট আমি এইখানে পেয়েছিলাম, তো আমি খুব স্যাটিসফাই ছিলাম। আর টিকিয়াটা আমার কাছে একদমই ডিফারেন্ট লেগেছে। ভাইরে ভাই, এই রেস্টুরেন্টের খাবার এত পরিমাণে মজা, আমার মনে হচ্ছে যে আমার সেকেন্ড টাইম আবার যেতে হবে শুধু এই রেস্টুরেন্টের খাবার খাওয়ার জন্য। তো খাবার খাওয়ার মাঝেই দেখি আমাদের মিষ্টি বউ এসে হাজির। তো এখন আমি ভাবছি খাবার খাবো নাকি বউকে একটু শ্যুট নেব। তো যাই হোক, খাবার খাওয়ার মাঝখানে এসেই আমি হচ্ছে বউয়ের এই আদুরের রিসেপশনটা আমি শ্যুট নিয়ে নিয়েছিলাম, কারণ এই জিনিসগুলো আসলে মিস করা যায় না। তো বউকে রিসিভ করা শেষ করি আমি হচ্ছে আমার ফিরনিটা শেষ করি। এর মধ্যে আন্টির সাথে একটু দুষ্টামি করছিলাম, আন্টি হচ্ছে খাচ্ছিল, মামাও খাচ্ছিল, তো দুজনের সাথে একটু দুষ্টু মিষ্টি কথা বলছিলাম আর কি।
দিব? দিব?
তো আমার খাবার খাওয়ার ফাঁকেই হচ্ছে বিয়েটা পড়ানো কমপ্লিট হয়ে গিয়েছিল, আমি বিয়ে পড়ানোটা মিস করে ফেলেছিলাম। যাই হোক, এখন হচ্ছে জামাই খেতে বসবে, সাথে বউও বসেছিল, দুজনে খাওয়া দাওয়া পর্ব শেষে ওদের কিছু ফটো শ্যুটও হচ্ছিল।
ভাইয়া, আয়নাতে কি দেখা যায়?
একটা জিন্দেগি, ব্লেসিংস অফ লাইফ।
আয়নাতে কি দেখো? আমার মাথা ব্যথার ওষুধ।
তো এই দুষ্টু মিষ্টি কথাগুলো কিন্তু আসলে সবসময় স্মৃতি রয়ে যায়, আর যার কারণে আমি হচ্ছে শ্যুট নিয়ে নিয়েছিলাম। যেহেতু আমি ব্লগ আকারে ছাড়বো, আমার কাছে এই জিনিসগুলো খুবই ভালো লাগে। তো যাই হোক, ওই সকল ফর্মালিটি কমপ্লিট করার পর সবাই হচ্ছিল বর বউয়ের সাথে ছবি তোলার জন্য একে একে এগিয়ে যাচ্ছিল।
সব কিছু ভালোভাবে শেষ হওয়ার পর এখন হচ্ছে বিদায় নেয়ার পালা। এইটা যে কি পরিমাণে কষ্টের একটা টাইম, আসলে যে এই মোমেন্টটাতে ছিল বা পার করে এসেছে একমাত্র সেই জানে। আর এই তো বউয়ের বিদায় দেখে, বউয়ের কান্নাকাটি দেখে, সবার কান্নাকাটি দেখে তানভীর কান্না করতে করতে শেষ। আমি ওর ভিডিও নিয়ে হাসতে হাসতে পুরো একদম, ও পরে শেষে কান্না করতে করতে ওয়াশরুমে চলে গিয়েছে। এসে আমাকে বলছে যে না, আমি কান্না করিনি, আমি জাস্ট ফেস ক্লিন করার জন্য গিয়েছিলাম। তো বউয়ের বিদায় নেওয়ার পরে এখন আমরা হচ্ছে লিফটে আস্তে ধীরে সবাই নেমে যাচ্ছিলাম। আর নামতে নামতেই আমি হচ্ছে একটু লিফট ফি করে নিয়েছিলাম। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে আর আমি আপনাদেরকে কেমন ভিডিও উপহার দিতে পারছি সেটা লাইক কমেন্ট করে জানালে আমি অবশ্যই অনেক খুশি হব। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।